জুলাইয়ের আহতরা প্রকৃত মর্যাদা পেয়েছে কিনা? অবশ্যই এর উত্তর হচ্ছে না। জুলাইয়ের প্রকৃত যারা আহত হয়েছে তারা অবশ্যই মর্যাদা পায়নি। এখানে জুলাইয়ের অনেক ভুয়া আহত যুক্ত হয়েছে এবং জুলাইয়ের যারা প্রকৃত আহত তাদেরকে স্থান দেওয়া হয়নি কোনো মর্যাদার। তাদের যে চিকিৎসা, সেই চিকিৎসারও কোনো ব্যবস্থা করা হয়নি সরকার থেকে তেমন। যারা প্রকৃত আহত তারা চিকিৎসা পাচ্ছে না। উল্টো দিকে যারা ভুয়া আহত এবং যারা আওয়ামী লীগের হয়ে জুলাইয়ের সময় ফিল্ডে ছিল তারা আহত সেজে সেই সুযোগ সুবিধাগুলো নিচ্ছে। এমনকি আমাদের যে জুলাই সনদের প্রস্তাবনা এসেছে, যে জুলাই সনদ, সেই জুলাই সনদেও জুলাই আহত যারা তাদের মর্যাদা দেওয়ার মতো ওরকম স্পষ্ট কোনো বার্তা আসলে আমরা পাইনি। এবং এই জুলাই সনদ আসলে বাস্তবায়ন হবে কিনা, আমাদের দাবি অনুযায়ী সংশোধন করা হবে কিনা তা নিয়েও আমরা আসলে আশঙ্কাযুক্ত। আর তারপরে যে জুলাইকে কারা বিকৃত করেছে কিনা, জুলাইয়ের যে স্টেক হোল্ডার বললেই আমাদের সামনে সেই নাহিদ ইসলাম, তারপরে হচ্ছে আসিফ, তারপরে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ। তো এই যে যে সমন্বয়করা এবং বিভিন্ন জেলা বিভিন্ন বিভাগ পর্যায়ে যারা সংগঠিত করেছে এই জুলাইটাকে, স্টেক পর্যায়ে যারা আছে তাদের মধ্যে উপদেষ্টা পর্যায়ে অনেকে আছে এবং অনেকে টাকার লোভে, এমনকি আওয়ামী লীগের প্ররোচনায় পড়ে এবং বিভিন্ন দল কিংবা ভারতের বিভিন্ন প্রস্তাবনায় পড়েও হতে পারে, তারা জুলাইকে অবশ্যই বিকৃত করেছে। এবং এই যে জুলাই অগাস্ট আসার পরে একটা সুবিধা পার্টি আসলে বের হয়ে গেছে এখানে, তারা হচ্ছে কেবল এই জুলাইয়ের নাম করে জুলাইয়ের থেকে সুবিধা পাচ্ছে এবং জুলাইয়ের যারা প্রকৃত বিপ্লবীরা এবং জুলাইকে যারা সংগঠিত করলো তাদের যে আন্দোলন, তাদের যে দাবি, সেই সব কিছুকে আসলে বিতর্কিত করা হচ্ছে। জুলাইয়ের যারা স্টেক হোল্ডার নাম করেছিল এতদিন, তারা উপদেষ্টা পর্যায়ে যে জুলাইয়ের যে মূল দাবি ছিল সেই দাবিটিকে আসলে বিতর্কিত করে ফেলেছে। এখন রাষ্ট্রযন্ত্রের যে সেট আপটা সেটা হচ্ছে সম্পূর্ণভাবে আওয়ামী লীগের সেট আপ এবং সেই আওয়ামী লীগের সেট আপে বসে থেকে তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে এবং তারা যে একটা বিপ্লবী মনোভাব নিয়ে আমাদের এই জুলাইকে বাস্তবায়ন করেছিল, সংগঠিত করেছিল, সেটার আসলে কোনো অংশে তারা পরিপূর্ণ করতে পারছে না। এমনকি একটা দল, নতুন একটা রাজনৈতিক দল জুলাই বিপ্লবীদের নিয়ে গঠিত হয়েছে বলেও তারা এই যে সামনের আওয়ামী লীগের আমলাতান্ত্রিক যে একটা সেট আপ, আওয়ামী লীগের যে একটা রাষ্ট্রযন্ত্রের সেট আপ, সেই সেট আপের আন্ডারে থেকে, এমনকি একটা অবৈধ রাষ্ট্রপতির আন্ডারে থেকে তারা নির্বাচন করতে যাচ্ছে। আসলে এটা টোটালি অপ্রাসঙ্গিক এবং তারা যে নিজেদেরকে জুলাইয়ের বিপ্লবী বলে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে এরকম একটা রাজনৈতিক দল বলে দাবি করে কিভাবে, এটা আমি বুঝতে পারছি না। তো এদের কারণেই আসলে হচ্ছে জুলাইটা বিকৃত আজকে এবং আমরা যারা প্রকৃত জুলাই বিপ্লবী আছি আমাদেরকে আসলে তারা বিতর্কিত করছে।